Convolution Educare তোমাকে স্বাগত। একটা খুব সুন্দর চাকরির খবর নিয়ে তোমাদের সামনে ভিডিওটা। অনেকদিন টেকনিক্যাল চাকরি মানে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, বিটেক এদের চাকরির ব্যাপার নিয়ে কথাবার্তা বলি না, অনেকে অভিযোগ করছে, অনেকে দুঃখ প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। একটা রিনাউন্ড টেলিকমিউনিকেশন কোম্পানি, ইলেকট্রনিক্সে ডিপ্লোমা বা বিটেক অথবা যারা গ্র্যাজুয়েশন করেছো খানিকটা টেলিকমিউনিকেশন রিলেটেড এক্সপিরিয়েন্স আছে এবং প্রেফারেবলি বাইক আছে, তাদের জন্য 18 থেকে 22 হাজার রেঞ্জে অল ওয়েস্ট বেঙ্গল দারুণ একটা চাকরির অপরচুনিটি আছে। তাহলে আর দেরি কিসের, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, তোমার বায়োডাটা সাবমিট করো এবং ইমিডিয়েটলি এই চাকরির অপরচুনিটিটা তুমি অ্যাকসেপ্ট করো। আমি স্পেশালি যারা টেকনিক্যাল ছেলে, ইলেকট্রিক্যাল কমিউনিকেশন বা ডিপ্লোমা বিটেক করেছো, তাদের উদ্দেশ্যে বলছি আর দেরি নয়, এখনই অ্যাপ্লাই করো, দারুণ অপরচুনিটি। যারা সঠিক প্রশিক্ষণের মাধ্যমে, সঠিক গাইডেন্সের মাধ্যমে সঠিক চাকরির সন্ধানে আছো, কোনো শর্টকাটের মধ্যে আমরা নেই, তারাই শুধুমাত্র যোগাযোগ করো। তোমাদেরকে আমরা একটা সুন্দর চাকরি উপহার দিতে পারলে আমরাও খুশি হই। সবাই ভালো থাকো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Have a great day.